প্রতি বছরে অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে ভাটপাড়া পৌরসভার ৩১ নম্বর ও ৩৩ নম্বর ওয়ার্ড বিস্তীর্ণ এলাকা। পুরসভাকে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি। এদিকে টানা বৃষ্টির জেরে ফের জলমগ্ন হয়ে পড়েছে ভাটপাড়া পুরসভার ওই দুটি ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা। এলাকায় জল দাঁড়িয়ে যাওয়ার জন্য জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। ক্ষোভে বৃহস্পতিবার বিকেলে কল্যাণী এক্সপ্রেসওয়ে সংযোগকারী অন্নদা ব্যানার্জি রোড বিক্ষোভ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। তারপর ভাটপাড়া থানার পুলিশ হস্তক্ষেপ করে বাসিন্দাদের অবরোধ তুলে নেন। বিক্ষোভকারীদের অভিযোগ, বেহাল নিকাশি দরুন টানা ৫ বছর ধরে রাস্তাঘাট জলমগ্ন হয়ে পড়েছে। প্রতি বছর তাদের একই দশা। ঘরের নোংরা জল, জলের সঙ্গে ঢুকছে সাপ, পোকামাকড়, কিন্তু কোনো হেলদোল নেই পুরসভা।
পুরো গোটা এলাকা ভাটপাড়া পৌরসভা 200 নম্বর আমাদের এলাকার নাম, 33 নম্বর ওয়ার্ড। আমাদের এলাকাটা পুরো জলে মগ্ন। আমাদের অনেক দিন ধরে জল, আমাদের জল অ্যাকচুয়ালি পাসই হয় না ঠিক করে। এবার এখন বৃষ্টিতে পড়ুক, সবার ঘরে ঘরে জল আর সাপ ভর্তি হয়ে রয়েছে। আমাদের ঘরে ছোট বাচ্চা রয়েছে, এখন খাটের ওপরে শুয়ে রেখে এসেছি এখানে। আর একবার বৃষ্টি হলে খাট পর্যন্ত জল চলে যাবে, তখন বাচ্চাটাকে নিয়ে আমরা কোথায় যাব?
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে অনেকবার জানানো হয়েছে, তারা আজকেও জানানো হয়েছে ফোন করে, আজকেও জানানো হয়েছে, তারা এসে নিজেরা দেখেও গেছে অনেকবার, কিন্তু এখনো কোনো আমরা ফল পাচ্ছি না।
তাও কোনো সুরাহা পাননি?
শুধু পাম্প চলছে, দুটো পাম্প, কিন্তু সেই পাম্পে জল টানলেও সেই রকম টানছে না যাতে জলটা চলে যায়। মানে পাম্পটা চলছে, জলটা যাচ্ছে, কিন্তু অনেক জল বলে ঠিক করে ক্লিয়ার হচ্ছে না।
এটা কতদিনের সমস্যা আপনাদের?
আমাদের এটা 5 বছরের সমস্যা।
৫ বছর ধরে সুরাহা হচ্ছে না।
না, 5 বছর ধরে সুরাহা হচ্ছে না।
আগামীতে না হলে কি করবেন?
সেটার এখনো আমাদের পরিকল্পনা হয়নি, সেই পরিকল্পনা আমরা করবো, করে তারপরে দেখবো কি করা যায়।
আপনার নাম?
আমার নাম তনয়া দাস দত্ত।
মূলত জল জমার প্রতিবাদে রাস্তা অবরোধ।
হ্যাঁ, জল জমাটাই আমাদের প্রতিবাদ।